কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল, তোমাদের রবকে অস্বীকার করতে শিখালো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না, এই পৃথিবীতে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমরা 1900 সাল জীবনে দেখি নাই, 2000 সাল পেয়েছি, আবার 2100 সাল আমাদের জীবনে আসবে। 1900 সাল দেখি নাই, 2006 সাল অনেকেই দেখেছেন, আবার এখানে অনেক অল্প বয়সী আছেন যারা 2000 সালটাও দেখেন নাই, আবার যারা 1900 দেখেন নাই দেখলেন 2000, সামনে 2100 সাল আসবে। বলেন দেখার মতো কেউ আজ বেঁচে থাকবেন নাকি এখানে? একজনে কি থাকবে? আল্লাহ যদি দুই একজনকে রাখেন তাও এমন অবস্থায় থাকবে ও নেটওয়ার্কের বাইরে টাওয়ার পাবে না। কথা কয় না, ঠিক মতো টাওয়ার পাবে না। যদি বলেন চাচা যাও ওখানে, কবে পয়সা গ্রান দিল, মানে নেটওয়ার্ক চলে যাবে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। কারণ এখনো 25 সাল, এখনো 75 বছর যদি কেউ বাঁচে তাইলে সেই 2100 সাল দেখবে। ওগো আমার ভাইয়েরা, 2100 সাল আসার আগে কবির বিন সামাদ চলে যাবে, ভাইজান চলে যাবে, আমার শ্রদ্ধাভাজন ভাইজান আব্দুল হান্নান ওমর সাহেব চলে যাবেন। এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। আল্লাহ এই জন্য যেন একটু আক্ষেপের সুরে বললেন, ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে সেই রব থেকে ভুলিয়ে দিল? তোমাদের এই জমিনে কোনো অস্তিত্ব ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, তোমাদের এই জমিনে কোনো বিচরণ ছিল না। আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করলাম, আকার দিলাম, আকৃতি দিলাম। আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে আসা লাগবে আমার কাছে। আমার কাছে যখন আসবা তখন আমি কি করব? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার পড়তে দেব তোমার আমলনামার কিতাব। তুমি কি করেছো দুনিয়ার পরে, কোন কাজ করেছো, কোন কাজ করো নাই, সব তোমার এই কিতাবে রেকর্ড থাকবে। এই কিতাব যখন হাতে ধরিয়ে দেবে, পৃষ্ঠা উল্টাবেন, আর প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অন্যায় অপরাধ আছে না নাই? আমি কত বড় পাপী পৃথিবীর কেউ না জানলেও জানেন কে? আমি প্রায়ই বলি, আমার মা যদি আমার অপরাধ জেনে যেতেন তাইলে আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, বলতো এমন কুলাঙ্গার সন্তান তো আমি পেটে ধরি নাই, বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমারে খাইতে দেব না। এমন অপরাধ আছে যদি বাবা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। এমন সন্তান খবরদার আমার জমিনে আমার বাড়িতে ঢুকবি না। আমার বন্ধুরা যদি জেনে যেত, বন্ধুরা বলতো, দোস্ত তুমি এত খারাপ, তুমি এত নষ্ট, এটা তো জানতাম না। আমার স্ত্রী যদি জেনে যেত আমার সাথে ঘর কন্যা করতো না। আমার সন্তানেরা যদি জেনে যেত আমাকে আব্বা বলে ডাকতো না। এমনকি যদি আপনারা জেনে যেতেন এই স্টেজে বসে আমাকে কথা বলতে দিতেন না।
এমন নষ্ট হুজুর, এমন গুনাহ, এমন পাপ, আর এই কবির বিন সামাদ আমাদের সামনে আঙুল নাচিয়ে কথা বলে। আমার গোনার যদি দুর্গন্ধ থাকতো, আমার ওমর ভাই চেয়ারটা সরিয়ে নিতেন, ভাই যেন চেয়ারটা সরিয়ে নিত। আরে এমন গুনাহ হুজুর করেছে, দুর্গন্ধের জ্বালায় বাঁচা যায় না। কত গুনাহ করলাম পৃথিবীর কেউ জানে না, জানেন আল্লাহ। পরকালের ময়দানে যদি না বলেন খাতাটা ধরিয়ে দেবে আল্লাহ, কি বলবো কি বলবো, কি জবাব দেবো, এই চিন্তায় তো পেরেশান। যেই গুনার খবর মা জানলে ভাত রান্না করে খাওয়াতো না, স্ত্রী জানলে সংসার করতো না, সন্তান জানলে আব্বা বলে ডাকতো না, এমন গুনার খবর জানেন আল্লাহ। আজকে যদি মারা যায় কাল কি নিয়ে দাঁড়াবো আল্লাহর দরবারে? কি আমল আছে রে? ফজরের নামাজ কয়জনের আদায় হয়েছে? আদায় করলেও কয়জন জামাতে পড়লাম? সকালবেলা কোরআনটা পড়ে কয়জন দিনের শুরুটা করেছেন? কয়টা ভালো কাজ করেছেন আজকে এই দিনের মধ্যে? রাত্রে ঘুমানোর সময় কি একটু আত্মসমালোচনা করেন? আহারে আল্লাহ, তুমি একটা দিন দিলা, খাইলাম, পড়লাম, এত কিছু খাওয়াইলা, এই বাড়িতে আইলাম, কত কি খাওয়াইলো, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, বোয়াল মাছ, তরকারি, গোশত, কত আদর, কত আপ্যায়ন, কত যত্ন, এত কিছু যে রিজিকে লিখলা আল্লাহ, তোমার তো শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ ওই দিন কিতাব ধরাই দেবে, যেই কিতাবে কোনো কাজ এড়াবে না, সব লেখা থাকবে। কবির বিন সামাদ কোন রাতে কোথায় কি করেছে, কোন দিনে কোথায় কি করেছে, সব লেখা থাকবে। ওই পরকালের ময়দানে হিসাব গ্রহণ করার জন্য আমরাই যথেষ্ট হয়ে যাব। ওগো সাতক্ষীরাবাসী, ওগো ভাদুড়িয়াবাসী, বাড়ুখালীবাসী, আজকের এই মাহফিল কোরআনের মাহফিল প্রতি বছর হয়। কত বছর? 25তম। প্রথম বছর যারা এসেছিল অনেকেই আজকে কবর দেশের বাসিন্দা, ওরা ওখান থেকে যদি ওয়াজ শুনতেও পায়, তাও এই মাহফিলে এসে বসার সৌভাগ্য তাদের আর হবে না। আর আল্লাহ যদি না শোনায় শুনতেও পাবে না। এই বছর যারা এসেছেন, আগামী বছর কার জানাজা কবে হয়ে যাবে, আমার আপনার ডানে বামে সামনে পিছনে যারা আছে কেউ কারো খবর পাবো না, বলেন ঠিক কিনা? ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? কবরের মাটি প্রতিদিন ডাক দেয়। আমি মাঝে মাঝে আমার আলোচনায় বলি, ভাইয়ারা মসজিদে যাবেন আর ওই খাটিয়ার কাছে প্রশ্ন করবেন, ওগো খাটিয়া, তুমি তো নির্বিকার পড়ে আছো, এখানে টানানো রয়েছে তোমার, বলো দেখি তুমি তো আমার দাদাকে নিয়ে গিয়েছিলে, আমার বাবাকে নিয়ে গিয়েছিলে, আমার চাচাকে নিয়ে গিয়েছিলে, বলো দেখি এবার কার অপেক্ষায় রয়েছো? ওই খাটিয়া যেন নীরবে জবাব দিয়ে দেয়, আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, এবারের পালাটা তোমার হয়ে যেতে পারি। গোরস্থানে যাবেন, গোরস্থানে যে কবরের মাটির কাছে প্রশ্ন করবেন, ওগো কবরের মাটি, বলো দেখি তোমার মধ্যে এখন কার ঘর তৈরি করা হবে? তোমার মধ্যে তোমার দাদার ঘর আছে, আমার বাবার ঘর, চাচার ঘর, গ্রামবাসীদের ঘর আছে, এবার তোমার মধ্যে কার ঘর তৈরি করা হবে? কবর যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, এবারের ঘরটা তোমার জন্য নির্মাণ হয়ে যেতে পারে। বাঁশবাগানে যাবেন, বাঁশের কাছে প্রশ্ন ছুড়ে দেবেন, ওগো বাঁশ, তুমি কার গোরস্থানের সাথী হবা, কার কবরের সাথী হবা? বাঁশ যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হও, এবারের সঙ্গী আমি তোমার হয়ে যেতে পারি। কাফনের দাম কোনোদিন জিজ্ঞাসা করলাম না, অথচ যে কাপড়টা আমাদের পরতেই হবে, পরতেই হবে, এই কাফনের দামটা কোনোদিন দোকানে যেয়ে জিজ্ঞাসা করি নাই। আমার জন্য কতটুকু কাপড় লাগবে আমিও জিজ্ঞাসা করি, বলেন করেছি? অথচ যেই পাঞ্জাবিটা আপনি বানাতে দিয়েছেন ওটা বানিয়ে এনে গায়ে দিয়ে পরে আপনি বেড়াতে পারবেন, বাজারে যেতে পারবেন, সাতক্ষীরায় যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কাফনের কাপড় আপনার পরতেই হবে, পরতেই হবে। সেই কাফনের কাপড়ের দামটাও কেউ জিজ্ঞাসা করলাম না। এমনকি কাফনের কাপড়টা কিনে রাখা মানুষও তেমন একটা পাওয়া যায়। আমি তো কিনি, যে কাফনের কাপড়টা লাগবেই, এখন মারা গেলে এখন আমার লাগবে না, লাগবে না? তো আমার হালাল টাকা দিয়ে কেনা, এটা কিনে রাখা ভালো না খারাপ? কিন্তু কাপড়ের কাপড়টা কিনি নাই, কত রং বেরঙের কাপড় কিনলাম, কত রঙের কাপড় পরলাম। ওগো আমার ভাইয়েরা, কাফনের কাপড়ের দাম দিলাম না, অথচ আমার শেষ সঙ্গী হবে তিন টুকরা কাফনের কাপড়। বলেন ঠিক কিনা? মুনকার নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ হয়ে গেছে। মুনকার নাকির চেনেন কিনা? দেখা গেছে? হ্যাঁ দেখা গেছে। কোথায় থাকে? হ্যাঁ কোনে থাকে? মুনকার নাকির কোনে থাকে? কাজ কি তাদের? মুনকার নাকির কাজ কি বলেন? হ্যাঁ হিসাব, হ্যাঁ ওই যে একটু সাহস করি বলেন। মুনকার নাকির হিসাব নাই। কবরে যাওয়ার পরে আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত, জিজ্ঞাসা করবেন মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্ন করবেন মুনকার নাকির। সেই মুনকার নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন একটা তদন্ত কমিটি গঠন করলেন, ফেরেশতা সেট করে দিলেন, যাও দুনিয়ার পরে খুঁজে বেড়াও কোথায় আছে, খুঁজে দেখো, খুঁজে দেখো পাওয়া যায় কিনা। খুঁজতে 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 তারা পেয়ে গেল আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কবরের মধ্যে মুনকার নাকিরকে হাত এরকম পিছনে দিয়ে মুড়াতে বাঁধে রেখে দিয়েছে। এইটা দেখার পরে ফেরেশতারা চলে গেল, আল্লাহর কাছে যেয়ে বলল, আল্লাহ তোমার মুনকার নাকিরকে পাওয়া গেছে, আছে তো আব্দুল কাদের জিলানী নামক একজনের কবরে বাধা রয়েছে। আল্লাহ বললেন, শোনো নাই কেন বাধা রয়েছে? না শুনি নাই, যাও শুনে এসো কেন বাধা, আর বাধার অপর এই কোন অপরাধে বেঁধে রেখেছে, আর কি করলে ছেড়ে দেবে এটা জিজ্ঞাসা করবা। ফেরেশতারা এসে বলল, ওগো আব্দুল কাদের জিলানী, মুনকার নাকিরকে কেন বেঁধে রেখেছো?
তাই বেঁধে রেখেছি এই জন্যে যে সে এই কবরে আসার পরে জামাকে সালাম বলে নাই, সালাম না দিয়ে কবরে ঢুকেছে, এই জন্যে বেঁধে রেখেছি। তখন ফেরেশতারা বলল, কি করলে ছেড়ে দিবা? কয় কোনো ছাড়াছাড়ি হবে না, না ছাড়লে তো হবে না, আল্লাহ বড্ড বিপদে পড়ে গেছে। এখন মুনকার নাকির না থাকার কারণে কত লাশ চারিদিকে কবরে কবরে, এদেরকে মুনকার নাকির প্রশ্ন করবে, কিন্তু এখানে বেঁধে রাখার কারণে ওই কবরগুলোতে প্রশ্ন করা হচ্ছে না। কি করলে ছেড়ে দিবেন একটু বলেন, শর্ত কি? বলল আল্লাহর কাছে যা, যে বলো ছেড়ে দিতে পারি, যদি এই বাগদাদে যত কবর আছে কবরগুলোকে যদি মাফ করে দিতে পারে, কবরের আযাবগুলো যদি ক্ষমা করে দেয় তাইলে ছেড়ে দেব। ফেরেশতারা চলে গেল, যে বলল আল্লাহ আব্দুল কাদের জিলানী বেঁধে রেখেছে, ফেরেশতারা ঢুকে সালাম বলে নাই, আব্দুল কাদের জিলানীকে সালাম দেয় নাই, এই কারণে বেঁধে রেখেছে, কি করলে ছেড়ে দেবে? আব্দুল কাদের জিলানী জানালো, যদি এই বাগদাদে বা এই ইরাকে যত কবর আছে সব কবরগুলো যদি ক্ষমা করে দিতে পারেন তবেই তাদেরকে ছেড়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল কাদের জিলানী, তুমি তো শুধুমাত্র বাগদাদের মানুষের ক্ষমা চেয়েছো, তুমি তো ইরাকের মানুষের ক্ষমা চেয়েছো। আজকে আমি যে বিপদে পড়ে গেছি, তুমি যদি চাইতে গোটা দুনিয়ার মানুষ যারা মারা গেছে আর আগামীতে যারা মরবে তাদের সব ক্ষমা করে দিতে হবে, আমি আল্লাহ সবাইকে ক্ষমা করে দিতাম। তুমি যেহেতু বাগদাদ ইরাকের মানুষের ক্ষমা চেয়েছো, সকল কবরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা নিতে চাইলাম, মনে আছে না নাই? মনে আছে এই পরীক্ষা? ওগো আমার ভাইয়েরা, সুবহানাল্লাহ বলেছেন কতজন? হাত উঁচু করেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত টানটানা করেন। সুবহানাল্লাহ বলেছেন যারা, আল্লাহ সাক্ষী। সুবহানাল্লাহ বলেছেন যারা, আমার ক্যামেরাম্যানরা দেখছে, হাত টানা টানা করেন একেবারে শক্ত করে। সুবহানাল্লাহ বলেছেন, এবার হাত নামান। নাউজুবিল্লাহ বলেছেন কারা কারা? সাতক্ষীরা ইসলামের উর্বর ভূমি, স্টেজে একজন আর সামনে এই মাত্র কয়েকজন। অষ্টা বলিলাম পরীক্ষা নেব, দেখবো কারা পাশ করে। আব্দুল কাদের জিলানী আল্লাহর বিপদে ফেলে দেবে এই ক্ষমতা আছে নাকি? আপনাদের ওয়াজ শুনাইলাম, এ তো বোঝাই গেল। কটা ফেল করেছেন এবার বাড়িতে চিন্তা করে দেখেন। ইমান, আপনাদের ইমান নষ্ট করতে তো বেশি কিছু লাগে না, এরম একটা ওয়াজ করলেই শেষ, বেশি কিছু লাগে? আব্দুল কাদের জিলানির কবর দেশের মধ্যে দড়ি পাইল ওখানে, এটু তো একটা মাথার মধ্যে একটা চিন্তা করা লাগে যে ফেরেশতাদের যে বানবে তাতে একটা দড়ির তো দরকার আছে। তা দড়ি কি কবরে আবার উঠে এসে তো নিয়ে আবার যেই শুয়েছে।
যাদের এতটুকু কমন সেন্স নাই তারা ইমান বাঁচাবেন কি করে? আমি বলবো এখন থেকে যখন ওয়াজ শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রাহমাত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়েরা, চুপ থেকে যদি হৃদয়ের কান দিয়ে কোরআনের খাদেম যারা ওয়াজ করে শোনায়, যদি শুনতেন, এখানে যারা হাত তুলেছেন আমার বিশ্বাস অন্তত এই হাত তুলে আজকে ফেল করতেন। আমি তো হুজুর মানুষ, বেশি বুঝি নে, তাও আপনাদের এতগুলো লোক ফেল করলেন। আর শয়তান তো অনেক বড় ট্যালেন্ট, এর মতো ট্যালেন্টের কাছে মার খেয়ে যাবেন, একদম কোনো মন্তর লাগবে না। কথা কয় না। আব্দুল কাদের জিলানির কাছে একবার শয়তান গিয়েছে, যাওয়ার পরে বলছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল কাদের জিলানি। কয় আমারে এত নাম ধরে বড় করে সালাম দিল কে তুমি? কয় আমি জিব্রাইল। কোথা থেকে এসেছো? আসমান থেকে কেন এসেছো? আল্লাহ পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? ওগো আব্দুল কাদের জিলানী, আপনার ইবাদতের পরে আল্লাহ এতটাই সন্তুষ্ট হয়েছেন যে আমি জিব্রাইলকে দিয়ে পাঠিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন যে আপনি আল্লাহর কাছে অনেক উপরে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুসংবাদ দেওয়ার জন্য আমি জিব্রাইলকে আপনার কাছে পাঠিয়েছে। জিব্রাইল এই কথা শুনে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বগল বাজাইছে না বাজায় নাই। আমাদের এখনকার পীররা যদি এরকম শয়তানিসি বলে যে আব্দুল কাদের জিলানী না কোনো পীর সাহেব, ও তো বলবে কালকে জিব্রাইল আসিল, ও তো একেবারে ওলিয়া উলিয়া ছাড়াই চলে যাবে, শেখ হাসিনার উপরে উঠে যাবে, ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানী বলল, আমারে ভূগোল বুঝাইতে আইসো না, আমারে ভূগোল বুঝাবা না, কারণ আমারও পৃথিবীর জ্ঞান কিছু আছে। আল্লাহর নবী যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দিন ফেরেশতা জিব্রাইল চলে গেছে, আর এই জমিনে কিয়ামত পর্যন্ত আসবে। কেমনে আইলা তুমি? কয় আল্লাহ খুশি হয়ে পাঠাইয়েছ। কয় আমার পূজা শেষ, তুই যে শয়তান। কথা কয় না। শুধু এই না, আরেকটা শয়তান চিনার ঘটনা বলি। আমরা হজে যেয়ে পাথর ছুড়ি, কয় জায়গায়? ওখানে এখন একটা শয়তান বানিয়ে রেখেছে আমরা যে ছুরি। যাই হোক, আমি বড় হজ করিনি তো, বড় হজে এইবার যাবো, আল্লাহ যদি কবুল করেন, নিবন্ধন করা শেষ, একটু দোয়া করেন যেন ওয়াজ করে যে টাকা পায়, এতে হজ মজ না করলে তো উপরে গেলে পাঠাম টানবে।
এই জন্য কিছুটা আল্লাহ যেন আল্লাহর কাছেও একটু থাকতে দেয়। এটা মাদ্রাসাও করেছি, ওয়াজ করি করি ওখানে লাগাচ্ছি, মনে করি না যেন ছোট মানুষ তো বেশি ভালো কিছু তো হবে না। যাই হোক ভাইয়ের আমার, শয়তান রে পাথর ছুরি কেন? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? শুধু দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পাঞ্জাবিতে সুন্নাহ, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ মানতে আমাদের কোনো আপত্তি নাই। এমনকি বিয়ে করা সুন্নাহ মানতে আপত্তি নাই, মেসওয়াক করা সুন্নাহ মানতে আপত্তি নাই, তারাবির সুন্নাহ নামাজ পড়তেও আপত্তি নাই। কিন্তু আল্লাহ রাসূল 27টি যুদ্ধ করেছেন, নিজ হাতে তরবারি নিয়ে নিজের দান দান মোবারক শহীদ হয়েছে। তায়েফের রাস্তায় রক্ত ঝরেছে, উহুদের ময়দান রক্তে রঞ্জিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমি মাতৃভূমি মক্কায় টিকতে পারেন নাই, হিজরত করে মদিনায় আসতে হয়েছে। এই শক্ত শক্ত সুন্নাতগুলো মানতে রাজি নেই, এমন আল্লাহর ওলি সাতক্ষীরায় একটাও নেই। এনে আছে? সাতক্ষীরায় আছে? এই সদরেই আছে? এই মাহফিলে আছে? কারা কারা হাত তোলেন? আবেগে তুলে ফেলেছে। হুজুররা বললেই হাত তোলা লাগবে। হুজুর যদি বলে, বলেন ঠিক কিনা, কয় ঠিক, সেটা ঠিক না বা ঠিক। আমি যদি সাতক্ষীরার মানুষের একটা পরীক্ষা করি, এই পরীক্ষায় আমি একটু যদি দেখতে চাই যে সাতক্ষীরার মানুষ ইমানের দিকে কত এগিয়ে, পরীক্ষা নিলেই বোঝা যাবে। বলেন কি পরীক্ষা একটা নিতাম নাকি? নেব? প্রস্তুত আপনারা? পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া লাগে, প্রস্তুত হয়ে থাকেন। পরীক্ষা একটা অবশ্যই নেব এবং দেখতে চাইব সাতক্ষীরার মানুষ সত্যিকার অর্থে কেমন ইসলাম জানে, কেমন ইসলাম বোঝে, কেমন ইসলাম মানে। ইসলাম জানার জন্য, বোঝার জন্য কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? কিন্তু এই কোরআনের মাহফিলে আসা যাবে?
ও যাবে, হ্যাঁ ঠিক। তো আসেননি কেন? অনেকেই জায়গা ফাঁকা রেখেছেন। এত বড় মাহফিল, এত বড় গেট, এত বড় প্যান্ডেল, এখনো পর্যন্ত প্যান্ডেল ভরে নাই। আন্তর্জাতিক মানের এক একজন বক্তা, এক একটা বক্তার আনতে এখানে 50,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত আছে না নাই? তাইলে আপনাদের জন্য আনলাম, কিছু কথা শোনাবো, কিছু কথা বলাবো। আর সেই কথাগুলো শোনার জন্য মানুষেরা এখনো জায়গা ফাঁকা করে রেখেছে। এই এলাকায় যত মানুষ আছে যদি আসতো বলেন এই মাঠে ধরতো নাকি? এই মাঠে তো ধরতো না, তাইলে আসে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার।